আছেন? আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা, অভিনন্দন, আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের লাইভ আজকে এখনই শুরু হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই লাইভে যারা যারা এখন উপস্থিত হননি, ইসলামিক একটি লাইভ। আসলে অনেকে অনেক লাইভই করে, কিন্তু আমরা আসলে ইসলামিক লাইভ করার চেষ্টা করি এবং ভালো কিছু শোনার চেষ্টা করি, ভালো কিছু বলার চেষ্টা করি। এই লাইভে এমন অনেকজন ব্যক্তি আসে যারা হাদিস সম্পর্কে খুবই পারদর্শী এবং খুব সুন্দর করে চমৎকারভাবে হাদিস উপস্থাপন করে। আর ওইটা দেখে সবারই ভালো লাগে, সবাই পড়ে। তো সেজন্য এই লাইভটি যেহেতু ইসলামিক লাইভ, এই লাইভে অনেকে আসে, সুন্দর হাদিস পড়ে, হ্যাঁ, তো আমরাও চাই যে আপনারা লাইভে অংশগ্রহণ করেন এবং হাদিস শুনেন। অনেকে হাদিস কমেন্ট করে এখানে, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর হাদিস কমেন্ট করে, যেগুলো আসলে আমাদের জানা খুবই জরুরি, খুবই প্রয়োজন। তো সেজন্য আমরা লাইভে আসলে আমাদের একটা উপকার হচ্ছে যে কি, আমরা একটি হলেও হাদিস শুনতে পারি এবং শিখতে পারি। আর যদি হাদিস আমরা শিখতে পারি অথবা জানতে পারি, আমাদের যদি জানা থাকে করতে পারবো, জানা থাকলে আমরা আমল করতে পারবো, আর যদি জানাই না থাকে তাহলে তো আমল করা অসম্ভব। বুঝতে পেরেছেন? জানা থাকলে তো আমরা মানতে পারবো, আমল করতে পারবো। তো আজকে লাইভের শুরুতেই আমরা ছোট্ট একটা সূরা তেলাওয়াত করে আমরা ইনশাল্লাহ লাইভ সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। ঠিক আছে? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا، خاشعا متصدعا من خشية الله.
وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. صدق الله المولانا العظيم. প্রিয় দর্শক, যারা যারা লাইভে উপস্থিত হয়েছেন অবশ্যই তাদেরকে অনুরোধ করব তারা অবশ্যই কমেন্ট করার জন্য। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি অবশ্যই কমেন্টের উত্তর দিতে পারবো, কমেন্ট পড়তে পারবো। আপনারা যদি কমেন্টই না করেন তাহলে পড়বো কিভাবে? তো সেজন্য সবাইকে অনুরোধ জানাবো সবাই যাতে কমেন্ট করে বেশি বেশি করে। আর আপনাদের বন্ধুদেরকে আপনারা মেনশন করে দেন যাতে সবাই লাইভে আসতে পারে, ঠিক আছে? আজকে ভুলে মাইক্রোফোনটা আসলে অ্যাড করতে পারি নাই, এটা আসলে রেখে আসছি, তো সেজন্য আসলে ভুলে রেখে আসছি আর কি, তো সেজন্য আসলে অ্যাড করতে পারছি না। জানি না আপনারা কতটুকু আমার কথা স্পষ্ট ক্লিয়ার বুঝতে পারছেন, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কথা কি ক্লিয়ার বোঝা যায় কি না, না কি সমস্যা হয় কথা বুঝতে, একটু জানাবেন প্লিজ। যেহেতু আজকে মাইক্রোফোন নেই তো সেই সুবাদে আমি আসলে বুঝতে পারছি না কথা আপনারা বুঝতে পারছেন কিনা। যদি আমার কথা ক্লিয়ার বোঝা যায় তাহলে বলুন কমেন্ট বক্সে কমেন্ট করে কথা বোঝা যাচ্ছে, আর বোঝা না গেলেও সেটাও বলুন যে বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তো যেহেতু আমাদের লাইভ নিয়মিত রাত 10টার আগে ইনশাল্লাহ শুরু হয়ে যায়, যদিও আজকে একটু লেট হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত, খুবই দুঃখিত, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আসলে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের সবার জন্য দোয়া করি। আমরা আসলে আসি একটি হাদিস, দুটি হাদিস বলার জন্য, ঠিক আছে? এবার যারা শুনবে তারা যদি মনে করে যে না আসলে দুনিয়ায় এসেছি মুসলমান হিসাবে, একদিন আমাদের চলে যেতে হবে। হ্যাঁ, তো একটি হাদিস শুনি আমরা। তো এই হিসাবে আমরা যদি একটি হাদিস শুনে যদি একটু যদি আমরা পরিবর্তন হতে পারি, জানতে পারি, শিখতে পারি, আমল করতে পারি, এই আমলটাই হবে আমাদের জান্নাতের জন্য উসিলা। গতকালকে একটি হাদিস আমি বলেছিলাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অর্থাৎ তোমার ইমানকে তুমি খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য কিন্তু কি হয়ে যাবে ভাই, যথেষ্ট হয়ে যাবে। ঠিক আছে, আমলটা যদি অল্প হয় কিন্তু যদি খাঁটি হয় তাহলে ওটাই কি আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমাদের লাইভে একজন কমেন্ট করেছেন, সর্বপ্রথম যিনি হচ্ছেন খান রিমা, KH Rima, অর্থাৎ খান রিমা হবে। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। হ্যাঁ, আর নেক্সট তিনি লিখেছেন যে হুজুর লাইক করেছি। জি thank you, thank you so much. দেখেছি আপনি লাইভে যুক্ত হওয়ার সাথে সাথে একটি লাইকও করে দিয়েছেন, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। যদি কমেন্ট করে না থাকেন অবশ্যই কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন, লাইক করবেন যারা যারা উপস্থিত আছেন, আর আপনারা আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেন। ওকে, হ্যাঁ অনেকেই কমেন্ট করতেছেন, ভালো লাগে, কমেন্ট থাকলে ভালো লাগবে, লাভ রিক দিলে এবং লাইক করলে, কমেন্ট করলে আমি কমেন্টগুলো পড়তে পারি। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে পড়বো কিভাবে? প্রত্যেকের কমেন্ট কিন্তু পড়বো, ঠিক আছে? যারা লাইক করেছেন, এই যে রিমা আপু লাইক করেছেন, ঠিক আছে, লাইক যারা করেছেন, কমেন্ট যারা করেছেন, অনেক অনেক ধন্যবাদ। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই আরো বেশি বেশি অনেক অনেক ধন্যবাদ। তামিম হোসেন তিনি লিখেছেন, ভাইয়া লিখেছেন যে হুজুর আপনি কথা বলেন না কেন? আমি তো কথা বলতেছি, এই যে আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন না? একটু জানান কমেন্ট বক্সে কমেন্ট করে। আমি তো কথা বলতেছি। তামিম ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, আপনার আব্বু আম্মু সবাই কেমন আছে অবশ্যই জানান। তারপর সৎ পথে আহ্বান, জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, জি আপনি ভালো আছেন? সৎ পথে আহ্বান আইডি, তিনি আমাদের লাইভে এসেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ, মন থেকে প্রাণ থেকে ভালোবাসা জানাই অবিরাম। তামিম হোসেন ভাই তিনি আবার লিখেছেন, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার আব্বু আম্মু সবাই কেমন আছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই যে কমেন্ট কিন্তু শেষ হয়ে গেছে, আপনারা কমেন্ট করতেছেন না। আর রিমা খান তিনি লিখেছেন, আমি ভালো আছি হুজুর। জি ভালো থাকলে অবশ্যই ভালো, আমরা সবাই দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে? আপনাদের পরিবার পরিজন সবাইকে নিয়ে আপনারা ভালো থাকেন। তো আপনাদের কোনো আজকে আমরা ছোট্ট একটা হাদিস সম্পর্কে জানবো, আর সেটা হলো যে সেই হাদিসটা হচ্ছে যে দুনিয়ার মহাব্বত, ঠিক আছে? এই দুনিয়ার মহাব্বত নিয়ে আমরা একটি হাদিস আজকে জানবো। হ্যাঁ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, একটি হাদিস শরীফের মধ্যে এসেছে খুবই সুন্দরভাবে, চমৎকারভাবে, যদি হাদিসটি ছোট্ট। হাদিসের মধ্যে এসেছে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহাব্বত হচ্ছে সমস্ত গুনাহের মূল। আপনি দুনিয়াকে যত বেশি মহাব্বত করবেন তত বেশি অন্ধকার জগতে ডুবে যাবেন এবং দুনিয়ার মায়ায় আপনি আসক্ত হয়ে আল্লাহ তাআলার আদেশসমূহ, নবীর সুন্নতসমূহ আপনি আস্তে আস্তে ভুলে যাবেন। বুঝতে পেরেছেন? তো সেজন্য আমরা দুনিয়ার মায়ায় ইনশাল্লাহ পড়ব না। আর সেটার জন্য আল্লাহর কাছে বেশি বেশি আমরা দোয়া করব, আল্লাহ যাতে আমাদেরকে দুনিয়ার মায়ায় না পড়ান, আখেরাতে নিয়ে আমাদের যাতে চিন্তা করতে পারি সেই তো তৌফিক যাতে আল্লাহ আমাদেরকে দেয়, সবসময় আল্লাহর কাছে দোয়া করবো। ওকে। আর আমাদের চট্টগ্রাম কিন্তু প্রচুর গরম পড়তেছে। আমি চট্টগ্রাম থেকে যেহেতু লাইভ করছি, আমাদের চট্টগ্রাম প্রচুর গরম পড়তেছে, প্রচুর। হ্যাঁ, আর ফ্যানটা একটু বাড়াবে। আমাদের চট্টগ্রামে প্রচুর গরম পড়ে। আপনারা কি কোথা থেকে দেখছেন আর আপনাদের ডিস্ট্রিক্ট, আপনাদের জেলায় কেমন গরম পড়তেছে এটা একটু জানান কমেন্ট বক্সে কমেন্ট করে। হ্যাঁ, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমরা প্রতিদিনই কি করতেছি ভাই, আমরা শর্ট ভিডিও আপলোড করছি, হ্যাঁ, হাদিস, তারপরে বিভিন্ন দোয়া, হ্যাঁ, সূরা সমূহ আমরা কিন্তু নিত্য নিয়মিত প্রতিদিনই কিন্তু আমরা আপলোড করার চেষ্টা করি, আপলোড করছি আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। আপনারা যেমন ভালোবাসা দিচ্ছেন আমরা তেমনই কিন্তু ভিডিও আপলোড করছি। আপনারা যদি আরও বেশি আমাদেরকে ইমপ্রেস করেন যে ভাই এমন এমন ভিডিও বানালে সবচেয়ে বেশি ভালো হয়, ঠিক আছে, আপনারা যদি আমাদেরকে বলেন যে এমন এমন ভিডিও বানালে সবচেয়ে বেশি উপকৃত হতাম, বর্তমান সময়ে কি ভিডিও বানালে সবচেয়ে বেশি জাতি উপকৃত হবে, মানুষ সবচেয়ে বেশি উপকৃত হবে, হ্যাঁ, এমন ভিডিওর কথা আপনারা আমাদেরকে বলবেন, সলিউশন দিবেন, এটা ভালো। আপনার একটা ভালো সলিউশনের কারণে আমি যদি একটা ভালো ভিডিও বানাতে পারি, আর ওটা যদি যত মানুষ দেখবে, শিখবে, আপনারও সওয়াব হবে। বুঝতে পেরেছেন? তো শুধু আমরা এই চিন্তা ভাবনা করে ভিডিওগুলো বানাচ্ছি, দোয়াগুলো লিখছি, দোয়াগুলো বলছি, হ্যাঁ, এগুলো স্কিপ করতে হয়, তারপরে মনে করেন যে এগুলো আবার বলাতে হয়, শিখাতে হয়, ঠিক আছে? অনেক চিন্তা ভাবনা করে একটা স্ক্রিপ্ট লিখে তারপরে কিন্তু কাকে কি দিয়ে বলাবো, হ্যাঁ, মাঝে মধ্যে আমি নিজেও বলি, আর মাঝে মধ্যে বেশিরভাগ চেষ্টা করি যে স্টুডেন্টদেরকে দিয়ে এই জিনিসটা বলানোর জন্য, যেহেতু সবার ঘরেই প্রত্যেকের ছেলে মেয়ে আছে, হ্যাঁ, সন্তান আছে, তো ছেলে মেয়ে দিয়ে দিয়ে বলালে একটা ভালো হচ্ছে কি, আমি নিজেও বলতে পারি, নিজে বলি না এই কারণে, কারণ ছেলে মেয়ে বললে এটা একটা দেখার মতো হয়। দেখার মতো বলতে ছেলে মেয়েরা যখন দেখবে যে আমার মতো ছেলে, আমার মতো মেয়ে, আমার বয়সের মেয়ে যদি পারে দোয়াটা বলতে, শিখতে, আমি কেন পারবো না? তার মাথায় তখন ওই জিনিসটা আসে, সে ভাবনা করে, চিন্তা করে। বুঝতে পেরেছেন? যেহেতু এখন প্রত্যেকটা ফ্যামিলিতে আপনার অ্যান্ড্রয়েড সেট আছে, স্মার্টফোন আছে। তো আমরা বাচ্চাদেরকে কিন্তু স্মার্টফোন না দিলেও ওরা কিন্তু স্মার্টফোন ছাড়া এখন খানা খেতে চায় না। স্মার্টফোন সবসময় ওদের হাতেই থাকে, না দিলে ভালো। হ্যাঁ, তো যেহেতু ওরা আজে বাজে জিনিসগুলো না দেখে, কার্টুন আবিজাবি এই সেইগুলো যদি না দেখে, ওরা যদি মনে করেন যে দোয়াগুলো দেখে, বাচ্চারা যদি বাচ্চাদের দোয়াগুলো দেখে, হ্যাঁ, ছোট মানুষ যদি 5 বছরের একটা বাচ্চা অথবা 10 বছরের 12 বছরের একটা ছেলে মেয়ে যদি এই দোয়াগুলো যদি সে শুনে, সে তখন মনে মনে মিন করে যে আমি দোয়াগুলো পারি না, কিন্তু আমার বয়সে, আমার থেকে ছোট বয়সে ও দোয়াটা পারে, হ্যাঁ, ও হাদিসটা পারে, আমি কেন পারি না? খুব চমৎকার হাদিস, খুব দোয়া। তো মানুষ তখন কি করে, আশ্চর্য হয়ে যায়, তখন শিখার জন্য একটা অনুপ্রেরণা পায়, শক্তি পায়। তো সেজন্য কিন্তু আমরা বিশেষ করে আমাদের স্টুডেন্টদেরকে দিয়ে আমরা দোয়া বলানো, হাদিস বলানো, প্র্যাকটিস, হ্যাঁ, তাদেরকে করানো, এগুলো আমরা ওদেরকে দিয়ে বলানোর চেষ্টা করি সবসময়, যাতে ভবিষ্যতে জাতির কি হয়, উপকারে আসে। বুঝতে পেরেছেন? তো আমরা বড় মানুষ, আমরা বললেও মানুষ শুনবে, না বললেও শুনবে। ছোট মানুষদেরকে গ্রো হবে বেশি, আপনারা শুনবেন বেশি, আপনাদের বাচ্চারা এটাকে ভালোবাসবে বেশি, পছন্দ করবে বেশি। সেজন্য স্টুডেন্টদেরকে দিয়ে বলানোর চেষ্টা করি। বুঝতে পেরেছেন? হাসনাত কালিমা পড়ো, হাদিস পড়ো, কয়টা?
হাদিস শরীফ।
আচ্ছা, কালিমাটা শোনাও তো সবাইকে, জোরে জোরে।
কালিমাই তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাই তৈবা অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
হযরত হযরত মুহাম্মদ মুস্তাফা।
কালিমাই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
তো এরকম ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে দিয়ে আমরা কি করি ভাই, আপনার ইসলামিক যে বিষয়গুলো আছে এগুলো উপস্থাপন করানোর চেষ্টা করি। বুঝতে পেরেছেন? তো এতটুকু একটা ছোট বাচ্চা, মনে করেন এতটুকু একটা ছোট বাচ্চা যদি কালিমা পারে, আপনার ছেলেটা যদি এরকম কালিমা পারে, হ্যাঁ, তাহলে দেখেন আপনার কত ভালো লাগবে, আপনার কেমন লাগবে? তো আপনার বাচ্চারা যদি কালিমা পারে, হাদিস পারে, একটা হাদিস শোনাও তো দেখি, হাদিস শোনেন একটা।
এক নম্বর হাদিস শরীফ, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকলিস দীনাকা ইয়াকফিকাল আমাদুল কালি।
জোরে।
এক নম্বর হাদিস শরীফের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
দেখছেন, মাশাআল্লাহ, কত সুন্দর করে একটা হাদিস বলে ফেলছে। বুঝতে পারছেন? যে হাদিসটা আমি বলছিলাম আপনাদেরকে, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে, যদি সে আমলটা কি হয় ভাই, সঠিক হয়। বুঝতে পেরেছেন? তো বিষয়গুলো হচ্ছে এরকম। তো আপনারা বেশি বেশি করে মনে করেন যে আমাদের জন্য দোয়া করবেন, <clears throat> ঠিক আছে? আমরা আপনাদের জন্য সবসময় দোয়া করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে শরীরটা খুবই খুবই খারাপ লাগছে, শরীরটা ভালো লাগছে না। তারপরও আপনাদের কথা রাখার জন্য, আমি যে বলেছি লাইভ করব, সেই কথাটা রাখার জন্য কিন্তু লাইভে আসা, বুঝতে পেরেছেন? আর এটা হচ্ছে আমার ভাতিজা, আমার বড় ভাইয়ের ছেলে, ওর জন্য সবাই দোয়া করবেন। ওর নাম হচ্ছে মোহাম্মদ আবু হাসনাত। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওকে কবুল করে, ঠিক আছে? তো যারা যারা লাইভে আসেন নাই সবাইকে জানাই ভালোবাসা, আর যারা এসেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আবার আগামীকালকে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।